আমাদের রান্না হবে যে ছোট ছোট চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনা করুম কিছুটা, আর কিছুটা দিয়ে এই যে মিষ্টি আলুটা রান্না করুম, ভাজা ভাজা করুম। ওই দিন রাঁধছি, খুবই মজা লাগছে, ভালো লাগছে খাইতে। এই কারণে আজকে আবার খামু। দেখাইতে চাইলাম না, তাও একটু দেখাই, ভালো লাগবে রেসিপিটা আপনাকে। আর এই ডুক মুরগি অল্পই আছে, ভোর রাইতে তো বেশি লাগে না। এই ডুক মেয়ের জন্য সুন্দর করে দুধ দিয়ে সাদা রান্না করে দিব। আমাদের রেসিপিটা কেমন লাগে আমাকে জানাইবেন। রান্না বান্না করি, চলেন রান্নাঘরে যাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো থাকেন সবাই। রমজানের শুভেচ্ছা। চলেন পাকঘরে যাই।
দেখেন আমরা চিংড়ি মাছ ভুনা করবো। চিংড়ি মাছটা সুন্দর করে ভাজতে লই, তারপরে তেল দিয়ে দেবো।
চিংড়ি মাছটা ভালো করে না ভাজলে লাগে গন্ধ গন্ধ হয়, এলে একটু ভাজে নিলে, লবণ দিয়ে ভাজলে একটু গন্ধটা আহে না। পোড়া মোড়া দেখাইতে পারি না আপনাকে। এই যে পেঁয়াজ কাটছি, আর এই যে চিংড়ি মাছ।
লবণ দিয়ে দিই। এই দেখেন পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে চিংড়ি মাছটা ভাজা ভাজা করি। তেলও দিয়ে দেবো।
তেল দিয়ে ভালো করে লাগিয়ে ছেড়ে পরে পেঁয়াজটা
এই দেখেন তেল দিয়ে দিলাম।
তাহলে একটু পেঁয়াজটা আনাম আনাম থাকবো।
চিংড়ি মাছটা সুন্দর করে ভাজছে, তারপরে পেঁয়াজ মশলা একে একে দেখাইতেছি। দেখেন
সেহারি লেগে অল্প, দুইজন মানুষের আর কত খায়, দুইজনে খামো। মাইয়া পোলা তো খাইবো না, হারা তো খাইবো গোস। তো দেখেন আমাদের চিংড়ি মাছটা সুন্দর করে লাল লাল হয়ে গেছে। এখন পেঁয়াজ দিতেছি। তো পেঁয়াজটা একটু ই দিলে শক্ত শক্ত থাকে, কাঁচা কাঁচা এটি ভালো লাগে খাইতে। একটু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে মরিচ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের সাথে ধনিয়া জিরা মিলে আছে, অল্পই দিলাম। সব জিনিস অল্প অল্প রান্না ভালো, নাহলে সব থাইকে যায়, খাওয়া হয় না। আচ্ছা একটু সুন্দর করে লাল হোক, তারপর আমি একে একে সব দিতে আসি। আপনারা দেখেন পেস্টটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন একে একে মশলা দিতে আসি। এই যে জিরা, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ আর কি বাটা মরিচ এই দিলেন না। এই যে একটু হলুদ, লবণ তো আগে দিয়ে দিচ্ছি দেখলেন, পানি।
এই দেখেন আমাদের চিংড়ি মাছটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখেন, কালারটা দেখেন কি সুন্দর হয়েছে দেখছেন। আমি একটু জল দিয়ে দিই।
বোনা বোনা করবো তো সেহারিতে খামু।
ঝাল ঝাল হলে মুখে খাইতে ভালো লাগবে।
হ্যাঁ,
গোস মোস দিয়ে হাজারে দেশরা খাওয়াইব, আমরা কি আর খাওয়াইব?
পান্তা ভাত দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনা দিয়ে মজা খাইতে।
পান্তা ভাত দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো মোরা, বুঝছেন?
এই
দেখেন আমাদের চিংড়ি মাছ বোনাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমরা চিংড়ি মাছটা নামিয়ে নেব। দেখছেন কত সুন্দর কালার হয়েছে, কি ঘ্রাণ! এটা দিয়ে আপনারা সকলে ভাত খেতে পারবেন ভোরাইতে। চিংড়ি মাছের স্বাদই অন্য, আর কোনো তুলনা নাই। ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো খুবই স্বাদের জিনিস। আমাদের তিন তিনটে রেসিপি জমজমা কেমন হয় আপনারা জানাইবেন, আশা করি ভালো লাগবে। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এটা নামাই নেই, হয়ে গেছে।
দেখেন আমরা মুরগি রানবো, সাদা দুধ দিয়ে তেল দিয়ে দিলাম।
সাদা মুরগি,
এখন এই যে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এখন এই পেস্ট দিয়ে দিলাম।
অল্প মুরগি তো এটিতেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তিন তিনটে রান্না কেমন লাগে আশা করি ভালো লাগবে, আমাদেরকে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারের পরে বেশি বেশি করে পানি খাইবেন। আল্লাহর নিয়ামতের মাছ দেন, কেমনে কেমনে দেখতে দেখতে যাইতেছে।
এখন তেজপাতা দিয়ে দিলাম। সুন্দর করে পেস্টটা ভাজছে। তারপর দিতেছি আদা রসুন আর একটু সামান্য মরিচ গুঁড়ো দিব, সাদা মুরগি তো। দেখেন আমাদের পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, অল্প মুরগি তো অল্প দিলাম,
আদা রসুন আর একটু লাগবে আর একটু।
দিয়ে সামান্য একটু মরিচ গুঁড়ো দিলাম। এই যে
জিরে আছে সাথে,
আর একটু মরিচ দিলাম,
লবণ।
গ্রান বাড়িতে খুব সুন্দর।
এই যে সামান্য লবণ, সুন্দর করে ভাজা ভাজা করি।
এটা সুন্দর করে কষাই। তা দেখেন আমাদের সাদা মুরগি রান্না করবো। এই যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, চতুর্পাশে তেল ছেড়ে দিছে। এবার গোশটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এবার সুন্দর করে গোশটা ভালো করে কষাইয়া পরে আর কি কাঁচামরিচ আর দুধ দিয়ে দিব। এই দেখেন মুরগিটা খুব সুন্দর করে একদম কালো কালো করে কষানো হয়ে গেছে। এখন আমরা দুধ দিয়ে দিব।
এই দেখেন খাঁটি গরুর দুধ দিয়ে দিলাম।
খুব ব্যস্ত হয়ে গেছি। আর না তুমি আমি খাঁটি গরুর দুধ ব্যস্ত হয়ে নিয়েছি।
একটু দিলাম।
আর একটু দে, না লাগবে না শরবত বানাইতে।
এই দেখেন
দেখছেন কত সুন্দর হয়েছে কালারটা।
কি সুন্দর হয়েছে দুধ দিয়ে সাদা মুরগি, খাইতে খুবই মজা লাগে। দেখেন কালারটা দেখেন কত সুন্দর হয়েছে।
রেখে দাও। আর দিকে চিংড়ি মাছ দাও। কড়াই গরম হয়ে গেছে। এই যে স্বাদের মিষ্টি আলু রান্না করবো।
চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
ওদিন খাইয়ে দুই বোনে আমরা একেবারে মিষ্টি আলুর ভক্ত হয়ে গেছি। এই লেগে আবার আমার বোন করতেছে আবার একটু খামো, একটু গান সোজা কর। তেল দিয়ে পানি দে।
এই দেখেন তেল দিয়ে দিলাম।
বুঝছি ওদিন মিষ্টি আলু তো বেশি হয়ে গেছে দেখে।
আজকে তো ভাজা ভাজা করবো, আজকে ভাজা নিয়ে।
হ্যাঁ, আজকে অন্য সিস্টেমে ভাজা ভাজা করবো একেবারে।
এই দেখেন দিয়ে দিলাম পেঁয়াজ,
এটা সেটা কাঁচামরিচ করো। আর এই যে সাদা মুরগি,
দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর এদিকে মিষ্টি আলু। লবণ দিচ্ছ? তুমি লবণ দাও, মশলা হইব।
এখানে পরিমাণ মতো লবণ, আর একটু লাগবে।
লাগবে অনেক আলু, 1 কেজি আলু না, তাহলে আমরা কয়টা খাইছি?
মশলাটা দিয়ে দিই।
4টা। আলুটি যা মিষ্টি, একটু কম, একটু কম
লাগবে। এই দেখেন হলুদ,
বাটা মরিচ, আদা রসুন দিবা অল্প দিয়ে।
হ্যাঁ এই দেখেন বাড়া মরিচ, মরিচ আর জিরা বাটা।
সামান্য একটু আদা রসুন দাও, আর
এই দেখেন একটু আদা রসুন বাটা, সুন্দর করে মশলাটা কষাইয়া পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম, সুন্দর করে কষান দিয়ে আলু দিয়ে দিই।
দেখেন এই যে মিষ্টি আলু দিয়ে দিলাম আমরা, সুন্দর করে কষাইয়া জল দিয়ে দিমু। আর এদিকে সাদা মুরগি দুধ দিয়ে হয়ে গেছে। এই দেখেন সুন্দর করে সাদা মুরগি হয়ে গেছে, একটু করে নামাই নেবো। আর কি করবো, আর এই যে আলু তরকারিটা সুন্দর করে ভাজা ভাজা করবো। আপনারা সাথে থাকেন, দেখেন।
এই দেখেন আমাদের মুরগির মাংস দুধ দিয়ে সুন্দর করে রান্না শেষ। সামান্য একটু চিনিও দিছি, আর এক চামচ ঘি দিলাম এমন। দেখেন
না
ঘিটা দিলে সুন্দর একটা ঘেরা নাই, খাইতে খুবই মজা হইব। দেখেন হয়ে গেছে, নামাই ফেলাই। এরকম একটু রাখো। এই যে দেখেন, ঘিটা দেওয়ার কি সুন্দর একটা ঘ্রাণ।
সেই হয়েছে, সেই।
দেখেন আমাদের মুরগি তরকারি দুধ দিয়ে রান্না শেষ।
এই দেখেন কত সুন্দর করে রান্না হয়ে গেছে সাদা মুরগি দিয়ে ঝোল, এই ঘি দিয়ে দুধ দিয়ে। আর এদিকে দেখেন চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এবার অল্প করে ডাইলে নেবো।
চিংড়ি মাছ ভুনা,
তো আমাদের দুধ রান্না কেমন হয়েছে আশা করি খুবই ভালো লাগবে আপনাদের।
মিষ্টি আলু আছে না লাগে?
মিষ্টি আলু থাকবে না, লাগবে না, না দিয়েছি না।
আচ্ছা
তো আপনারা আমাদের রান্নাগুলো দেখবেন,
দেখেন কত সুন্দর হয়েছে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা।
দেখছেন সেই হয়েছে কালার।
ডাইলে হলে এটাও।
এই দেখেন আমাদের মুরগি দুধ দিয়ে রান্না, আর সাথে চিংড়ি মাছ ভুনা, দুটো রেসিপি করলাম। মিষ্টি আলু রান্না দেখাইছি, কিন্তু মিষ্টি আলু সামনে আনি নেই, খাওয়া হয়ে গেছে, অল্প একটু আছে এই কারণে। তা আপনারা দেখেন আমাদের রান্না দুটো কেমন হয়েছে। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজা সুন্দর করে সবাই রাখতেছেন জানি, আলহামদুলিল্লাহ। বেশি বেশি শরবত পানি খাইবেন, আমাদের পাশে থাকবেন, একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।